উপর থেকে নিচের দিকে ডানে মোড়ানো হাত পাখার মতো দেখা যায়, তার নাম ত, তার নাম ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব ত অক্ষর। ত তার মতো হবে না, ত জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে উচ্চারণ করতে হয়। ত, তয় জবর আসলেও আকার প্রকাশ পাবে না। শব্দের শুরুতে এরকম থাকবে ত, মাঝখানে থাকবে এরকম ত, শেষে থাকবে এরকম ত, সবগুলোই ত, তা হবে না। এই ত দুইজের তিন তানবিন, ত দুই পেশ তুন তানবিন, ত আলিফ দুই জবর তন তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। ত দুই জের তিন, একটি harkat অপরটি নুন সাকিন। প্রথম জের তয়ের সাথে তুই, পরের জের নুন সাকিন তিন, ত দুই জের তুইন, ত দুই জের তুইন। আমরা যদি পড়ি তিন তাহলে তা হয়ে যাবে। ত দুই জের তিন, ত দুই পেশ তুন, একটি হরকত অপরটি নুন সাকিন, ত দুই পেশ তুন। প্রত্যেকবার জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে তুন। ত আলিফ দুই জবর তন, প্রথম জবর তয়ের সাথে ত, পরের জবর নুন সাকিন তন, ত দুই জবর তন, তুইন তুন তন। ত জবর ত আকার প্রকাশ পাবে না, ত জবর ত থাকবে, মোটা হবে ত। ত তজের তুই, তজের তুই, তৎপেশ তু, ত তুই তু। এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। ত তুই তু, ততি তু, ততি তু। তার উচ্চারণ হলো তা তি তু। ব্যবধানটা সবাই ফলো করুন। ত তুই তু, আর তার উচ্চারণ হলো তাতি তু। এখানে হবে ততি তু, ততি তু। ত জবর ত আকার প্রকাশ পাবে না, ত জবর ত, বা জবর বা, ত বা, খ জবর খ, খা হবে না, খ। খ এবং ত দুটোটাই জবর আসার পরও আকার প্রকাশ পাবে না। ত বা খ, ত বা খ। হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, এক জবর এক জের এক পেশ harkat বলে, হারকতের উচ্চারণ তাড়াতাড়ি। ত বা খ, ত বা খ, ত তা হবে না, খ খা হবে না। ত জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, বা দুই ঠোঁট থেকে, খ কণ্ঠনালীর শেষ অংশ, ত বা খ, ত বা খ, ত বা খ, বা জবর বা, ত জবর ত, হা জবর হা, বা ত হা, বা ত হা, বা ত হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, বা দুই ঠোঁট, ত জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, হা কণ্ঠনালীর মাঝখানে, বা ত হা, বা ত হা, বা তাহা হবে না কিন্তু, ত বা ত হা। র জবর র, র হবে না, র জবর র, তজের তুই, তজের তুই, বা জবর বা, রতি বা, রতি বা, হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, রতি বা, রতি বা, ত জবর ত, ত মিলবে রয়ের সাথে, তর, তার হবে না, তর, রয় সাকিন র মোটা, তর, হাদিবেশ হুন, তর হুন, তর হুন, তানভীন একটি হরকত অপরটি নুন Sakin, তর হুন, ত জবর ত, ত মিলবে রয়ের সাথে তর, পরে রয়েছে জবর র, তর র, রা হবে না, তর র, তর র। আরেকবার পড়ি, তবা খ, তবা খ, বাতহা, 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 রতিবা, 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 তরহুন, তরহুন, তর র, তর র। তা এবং তয়ের পার্থক্য আমাদেরকে অবশ্যই করতে হবে। তা এবং ত Makraj একই জায়গায় কিন্তু উচ্চারণ ভিন্ন। তাই হবে তা, তাই আকার, আর তয় হবে শুধু ত, আকার প্রকাশ পাবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ।